Welcome to my channel Randhon Shoily. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত রান্নার নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব তার নাম হচ্ছে
আনারসের জ্যাম। তাহলে দেখা যাক আনারসের জ্যাম তৈরি করতে আমি যা যা নিয়েছি। আনারস 1.5 পিস, লেবু 2টা, চিনি 1 কাপ। এখন যাওয়া যাক জ্যাম তৈরির মূল রেসিপিতে।
শুরুতেই আমি আনারসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে আনারসের ছোলার মধ্যে কোনো ময়লা না থাকে। এবার আনারসটাকে আমি ছিলে নিচ্ছি।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আনারসটা খুব ভালো করে ছিলে নিচ্ছি। আনারসের গায়ের মধ্যে যে চোখ থাকে ভিউয়ার্স দেখেন, সেই চোখগুলো কিন্তু এই আনারসটার গায়ে খুবই কম, পাতলা, একদম পাতলা। আমি আনারসটা ছেলাতে চোখগুলো চলে গেছে। এবার আনারসটা কেটে নিচ্ছি। প্রথমেই আমি আনারসের ভিতরে যে শক্ত অংশটা আছে সেটা আমি কেটে ফেলে দিচ্ছি। আনারসের গায়ের শক্ত অংশটা কাটা হয়ে গেছে। এবার এই আনারসগুলো আমি ছোট ছোট টুকরো করে নিব। আনারসগুলো টুকরো করা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার একটা মিক্সচারের সাহায্যে আমি আনারসগুলো ব্লেন্ড করে নিব। এই মিক্সচারের মধ্যে আমি কোনো পানি দেইনি, শুধু আনারসটাই আমি পিউরি করে নিয়েছি। এবার আনারসের পিউরিটা আমি ছেঁকে নিব। ছেঁকে শুধু পিউরিটা নিব, চাবাটা ফেলে দিব। আমি এখানে মাপিনি কতটুকু পিউরি হয়েছে। আমি 1.5 পিস আনারস নিয়েছি। এখানে দুটো লেবুর রস নিয়েছি। আনারসটা যথেষ্ট মিষ্টি।
এবার আনারসের পিউরিটা আমি জাল করে নিব। এখানে আমি 1.5 পিস আনারস নিয়েছি বড় সাইজের, তাই এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, একটু কম বেশি হলে কোনো প্রবলেম নেই। এবার পিউরিটা জাল করে ঘন করে নিচ্ছি। দিয়ে দিলাম একটু লেবুর রস। আনারসটা যথেষ্ট মিষ্টি, তাই আমি লেবুর রস দিয়েছি যাতে একটু টক মিষ্টি ভাবটা থাকে। জাল দিতে দিতে আনারসের পিউরিটা দেখেন ঘন হয়ে আসছে, বুদবুদটা কেমন ঘন হয়ে আসছে, বুদবুদটা ঘন দেখাচ্ছে। এভাবে একটা চামচ দিয়ে তুলে দেখবেন, দেখলে বোঝা যাবে যে আনারসের জ্যামটা তৈরি হয়ে গেছে। আনারসের জ্যামটা পুরোপুরি তৈরি। এরকম ঘন হয়ে আসলেই তুলে নিতে হবে। এবার এই আনারসের জ্যামটা এই গরম অবস্থায় আমি একটা কাচের বয়মে ঢেলে নিব, যাতে জ্যামটা কাচের বয়মে খুব সহজেই সেট হয়ে যায়। এবার এই জ্যামটা রুম টেম্পারেচারে ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আমি এখানে কোনো food কালার ব্যবহার করিনি। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও বেশ টেস্টি হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।